আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel. আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে পাবনা মানসিক হসপিটালে, যেখানে রোগী আছে তাদের মানসিক অবস্থা জানবো এবং আসলে কি তারা সুস্থ হয়ে গেছে, না তারা এখনো পাগল হয়ে আছে, না তাদের পরিবার এখনো নিয়ে যাচ্ছে না, এই আশয় বিষয় নিয়ে জানবো ইনশাআল্লাহ। আর এই ভিডিওটা পাবলিক করা হয়েছে ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ ইউটিউব চ্যানেল থেকে, অবশ্যই আপনারা দেখে আসতে পারেন এবং তার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে পারেন। তো আসেন শুরু করা যাক, বেশি কথা বলবো না। আর আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দেবেন আপনারা, আর পাশে থাকার জন্য ধন্যবাদ। ধৈর্য ধরে ভিডিওটি পুরোটা দেখে যাবেন।
ডম ডম ডিং সিং সং মং হং মং ঝং।
আপনি সেনাবাহিনী ছিলেন? রিটায়ার্ড।
রিটায়ার্ড।
তোমার জন্য হারায়ে গেল আমার ঠিকানা।
আমি ভাই মানসিক রোগী না ভাই, আমার ভাই অন্য
একবার ভেবে দেখেছেন?
না, ভালো লাগছে না ভাই, খুব কষ্ট।
বেরোতে মন চায়।
বেরোতে মন চায়।
कुरुत में नहीं जीना है, कदा तकरा में नहीं पीना है।
মদ কই কই আরে বিষ খাওয়াইলে।
আসলে দেখলে কি বলবো আপনাদেরকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি বাংলাদেশের পাবনা জেলার পাবনা মানসিক হাসপাতালে। এই হাসপাতালটি বাংলাদেশের একমাত্র মানসিক হাসপাতাল, যেটার নাম শিশু থেকে কিশোর, বৃদ্ধ থেকে সকল প্রকার মানুষ, মানে এমন কোনো মানুষ নাই যে এই পাবনা মানসিক হাসপাতালের নাম জানে না।
ধৈর্য ধরে ভিডিওটা আপনারা দেখে যাবেন।
অর্থাৎ আমাদের মাঝে কেউ উল্টাপাল্টা কিছু করলে বা বললে আমরা বলি যে পাবনা পাঠিয়ে দেবো, অর্থাৎ এই মেন্টাল হসপিটাল পাবনা।
শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
তো এখন আমি এই পাবনা মানসিক হাসপাতালের ভিতরে ঢুকবো, আমি দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানকার যে রোগী বা মানুষ আছে তাদের মানে জীবনযাপন আপনাদেরকে জানাবো, তাদের কিভাবে চিকিৎসা করা হয় সবকিছু আপনাদেরকে জানাবো। তো এখন ভিতরে ঢুকবো, আপনারা সাথেই থাকবেন। দেশের একমাত্র বিশেষায়িত মানসিক হাসপাতাল পাবনা মানসিক হাসপাতাল। 1957 সালে মুক্তিযুদ্ধেরও আগে এই পাবনা মানসিক হাসপাতাল প্রতিষ্ঠিত হয়। প্রাথমিক পর্যায়ে এর শয্যা সংখ্যা ছিল 60টি, কিন্তু দফায় দফায় তা বাড়িয়ে বর্তমানে এর সংখ্যা দাঁড়িয়েছে 500 শয্যায়।
ডম ডম ডিং সিং সং মং হং মং ঝং।
জীবনের বিভিন্ন ধাপে শর্তভঙ্গের আঘাত সহ্য করতে না পেরে এই মানুষগুলোর এখন ঠিকানা পাবনা মানসিক হাসপাতাল।
হাসছি, কিন্তু এটা হাসার বিষয় না, কিন্তু দুঃখজনক।
এখানে থাকা মানুষেরা বাইরের কাউকে দেখলেই সামনে এসে তাদের মনের কথাগুলো বলতে চায়।
এসব জায়গায় একটা মানুষকে কি অবস্থা হয়।
আসলে পরিবারের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনদের ভালোবাসা, খোঁজখবর থেকে এরা বঞ্চিত প্রায়।
রাইট।
তাই বাইরের কাউকে দেখলেই খাঁচায় বন্দি থাকা পাখির মতো তারা যেন বের হতে চায়, কিছু বলতে চায়। তাদের অভিযোগের শেষ নেই।
রাইট।
মানে এখন আপনার বাড়িতে ফোন দিতে বলছেন?
হ্যাঁ।
কতদিন থেকে আসছেন?
আমি আছি 4 মাস।
তো ফোন দেওয়া জরুরি কেন?
ফোন তো 2 মাস রাখি, এখন 4 মাস। ফোন দেন না ভাই।
ভাই একটা ফোন দিতে
ভাই মায়ের বলে ভাই।
সেনাবাহিনী চাকরি করছি।
দেন না ভাই।
আপনি সেনাবাহিনী ছিলেন?
নাম্বার তো
রিটায়ার্ড?
রিটায়ার্ড।
তো এখানে কেন আপনি?
হিসাব করেছেন আপনারা শুনে?
মানে ভাই তো উৎপাত বেশি করছে।
টিভি টুভি ভেঙ্গালে আলমারি।
টিভি আলমারি সব ভেঙে গেছে।
আর ভাই আমি ভাই মানসিক রোগী না ভাই, আমার ভাই অন্য কথা কই আনছেন।
আপনি মানসিক রোগী না?
দেন না বড় ভাই।
না।
কি কথা বললাম স্যার?
কইছে আমার ডাক্তার যাইতে নিব পপুলার, আমার বাড়ি নারায়ণগঞ্জ, ঢাকা বিভাগ, নারায়ণগঞ্জ জেলা। আমার কইছে আমার পপুলার ডায়াগনস্টিক সেন্টার লয়ে আমার চেক আপ করতে।
কথাগুলো শুনে হাসি লাগবে আপনাদের, কিন্তু বাস্তবতা কখনো তো পিছে ফেলে রাখা যায় না।
আচ্ছা, এখানে নিয়ে আসছে পরে বলে।
পরে বললে
مع كود خصم welcome 30 من ترنديول سوي shopping على كل شيء في ترنديول هتلاقي كل.
কিছু করার নাই, দেখতেই হবে।
আচ্ছা, এখানে নিয়ে আসছে পরে বলে।
পরে বললে এখানে নিয়ে
এটা করলো কেন? কারণটা কি? আপনাকে এক ডাক্তারের কাছে নেওয়ার কথা বলে এখানে নিয়ে আসলো কেন? কিছু একটা তো করছিলেন অবশ্য।
ভাই ওই যে বাইক মারামারি করছিলাম বড় ভাইয়ের লগে।
কেমনে কি হলো?
হ্যাঁ, পরিবার থেকে মাইনা নিলে।
মানে হ্যাঁ ওয়াইফ আছে, হ্যাঁ ওয়াইফ থাকা সত্ত্বেও হ্যাঁ আরেকজনের লগে প্রেম করছে, এটাই হ্যাঁ সমস্যা।
পরকিয়া করছেন?
হ্যাঁ, পরক্রিয়া করছে।
তাহলে তো দোষ আপনারই।
হ্যাঁ, দোষ
আবার আসে।
চাকরি কত বছর করছিলেন?
21 বছর।
21 বছর। আপনার ছেলে মেয়ে?
দেন না ভাইয়া।
ভাই আমার একটা মনে নাম্বার ফোন দেন,
আপনি একটু কথা বলুন।
বিয়ে করছেন না?
বিয়ে করছি।
তা ছেলে মেয়ে সন্তান হলো না?
আল্লাহ দেয়।
আচ্ছা, 21 বছর পরিশ্রম করলেন, চাকরি করলেন, এখন এইখানে খারাপ লাগে না?
আগেও বলছি, হাসছি, কিন্তু আসলে হাসার বিষয় না এগুলো।
अभी जिंदा है तो जी लेने दो, जी लेने दो, बारी बार साथ में पी लेने দো।
না ঠিক আছে।
মানে আমার পেট মোটা তো, এমনি বইছি না, এই জন্য দমে ই করতে পারতেছি না।
হ্যাঁ। পেট মোটার কারণে আপনার কষ্ট হইতেছে।
মুঝে টুকুর আবার খাওয়া দাওয়া করছি এখন। মুঝে টুকুর नहीं जीना है, कटा तकरा में नहीं पीना है, ओ आज सामान घटागी कैसे।
গান তো ভালোই জানে তারা।
আপনি কতদিন থেকে এখানে?
আমি আজকে গতকালকে পুরো এক মাস গেছে। আজকে এক মাস একদিন, এক মাসই রাখার কথা।
এক মাস। কি জন্য এখানে আপনাকে রেখে গেছে?
আমি ইম্পোর্ট ব্যবসা করি তো, কম্পিউটার অতিরিক্ত চালাইতাম, ঘুম হইতো না, এই ঘুমের থেকে আমার সমস্যা হয়েছে।
মানে কি করতেন কম্পিউটারে?
এই ছুরি করে ব্যবসা করি, বিভিন্ন পার্টির সাথে লেনদেন করা, তারপর আপনার অর্ডার করা।
হ্যাঁ।
এই যে টান, এদিকে এরকম, এদিকে দেখ, এরকম যে টান, এদিকে
আপনার বাসা কোথায়? ফেনীতে।
কক্সবাজার।
আর আপনার বাসা কোথায় বললেন? রাজশাহী।
রাজশাহী, চট্টগ্রাম
রাজশাহী কোথায়? বিনোদপুর।
তাদের কথাগুলো শুনে।
ভার্সিটি, এদিকে বিনোদপুর, এবারে রাস্তা চলে যাবে।
বুঝতে পারছেন আপনারা?
চার প্যাকেট আছে, চার প্যাকেট তো ওইতেছিলাম। ওর কভার আছে, মানে কাগজ আছে, বড় কাগজ। ওই কাগজ দিয়ে আমি নকল করে দিছি, কাগজ দিয়ে কলম দিয়ে ঘুষে ঘুষে ছাপাইছি, মানে মানে আর্টিস্ট 4 মাসের।
আপনি এখানে কেন আসছেন?
আমি এই বাপ মারা গেছে তো, আমার আব্বার জায়গা ছিল 10 কাঠা না 6 কাঠা মতো, তো জায়গা রেজিস্ট্রি সই করে দিছি।
তা আপনি উকিলের সাথে কেন কথা বলেন?
উকিলে কব যে উকিল ধরলে বুঝতে পারবেন না যে ভাই আমাদের ডেট ছিল, সেই ডেটের বাড়ি ফোন দিয়ে এখন আমাদের আমাকে নিয়ে যায় থেকে পুলিশের গাড়ি এলে তো বিপদ।
এখানে আরামে আছেন না?
না, ভালো লাগছে না ভাই, খুব কষ্ট।
আসলে যতই পাগল হোক না কেন, যখন খাঁচায় বন্দি হয়ে যাবে কেউ ভালো থাকতে পারে না।
এখানে আসছেন কেন সেটা তো বলুন।
কোনো জিনিসই ভালো থাকতে পারে না খাঁচায় বন্দি হয়ে গেলে।
ওই যে রেজিস্ট্রি সই করে দিয়েছে, অন্য হয়ে গেছে। আমি বলছি আমরা যাচ্ছেন না তোলেন,
মানে জমি জমার ব্যাপার।
উকিলের সাথে কি? না, দুলাভাইয়ের সাথে করে ভাই, ভাই দুলাভাইয়ের সাথে করি
ওরা যোগাযোগ করে না?
না, এদিকে তো আপনার মোবাইলে কথা বলবো।
দেখেছেন?
অনেকের স্বজনরা তাদের দেখতে আসে না, তাদের খোঁজ খবর নেয় না।
রোম খাড়া হয়ে যাবে এই কথাগুলো শুনলে আপনার।
অনেকেই সুস্থ হয়েছে কিন্তু স্বজনরা নিতে আসে না।
কয়টা প্রেম করছেন?
দুইটা।
দুইটা প্রেম করে ছেঁকা খাইছেন।
এই সত্যি আমার বড় ভাই বিয়া করছে,
চেহারা চেহারা তো সুন্দর আছে, প্রেম করতেই পারে।
বড় ভাইয়ের শালি আছে, ভাই করে আমি বিয়া হয়েছি, আমি ছায়া খেয়েছি, ওটার সাথে প্রেম করতাম, আবার শালি করতাম, সবকিছু করছি।
হ্যাঁ।
ভাই আপনি একটু সামনে আসেন, এখানে আসেন, একটু আগান।
তোমার নেশায় পায়ায় আমি হইলাম দিওয়ানা, তোমার জন্য হারায় গেল আমার ঠিকানা। আরে না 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 না।
কবে আসছেন এখানে আপনি?
আমি আসছি 1 মাস 5 দিন।
বাড়ি?
ভাই আপনি গান।
মদ কই কই আরে বিষ খাওয়াইলা কোন কারণে, ভালোবাসার গান রাখিলা।
কথা বললে দেখছেন?
সত্যি বলতে পাবনা মানসিক হাসপাতালের ভেতরে ঢোকার পর তাদের কথাগুলো শুনে, তাদের ব্যাকুলতা দেখে মনটা খারাপ হয়ে যায়, অনেক কষ্ট লেগেছে। এখানে থাকা বেশিরভাগ মানুষকে তাদের পরিবার থেকে এখানে দিয়ে যাওয়া হয়েছে। এখানে অনেক রোগীরা থাকেন, তারা যে এখানে ভর্তি হন, অনেকে তাদের ভুল ঠিকানা দিয়ে রেখে যান, যাতে সুস্থ হওয়ার পরেও সে বাড়ি ফিরতে না পারে।
আচ্ছা, আপনাদের অনেককে দেখে তো সুস্থ মনে হয়।
আমি অসুস্থ।
আমি সুস্থ, ও সুস্থ, এটা সুস্থ, এটা সুস্থ, ওটা সুস্থ, এটা সুস্থ না,
অসুস্থ। মানে আপনারাও জানেন কি
এটা সারাদিন বিড়ি খাইতে পারলে, খাইতে দিলে সারাদিন খাইবো।
বিড়ি খায় বেশি।
সারাদিন 24 ঘন্টা।
এভাবে টান দেন।
আপনি যদি 24 ঘন্টা যদি কোন বাদ দিব না, বিড়ি দিব, এটাই সেই।
বিড়ি খাই থাকে
মানে ভাত না হলেও চলে। সামনে আসেন।
বলে সামনে।
ওয়ালাইকুম আসসালাম। একটু জোরে বলেন।
আমি এখানে আসলাম
কথা শুনি না।
বা এরকম এর চেয়ে বেশি আওয়াজ করে কথা বলতে পারে না।
জোরে কথা কইতে পারে।
সর্বোপরি এই মানসিক হাসপাতালে আপনারা কেউ ঘুরতে আসলে আপনার প্রচণ্ড পরিমাণ খারাপ লাগবে, নিস্তব্ধ হয়ে যাবেন কিছু সময়ের জন্য। বাহিরে বের হবার পরও আপনার ওই কথাগুলোই মনে পড়বে। আমাদের মানবিকতাকে আরও বাড়াতে হবে। নিতান্তই অসুস্থ মানুষকে চিকিৎসার জন্য এখানে রেখে যাওয়া ঠিক আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সুস্থ মানুষকেও পরিবারের বিভিন্ন ক্রাইসিস, বিভিন্ন সিস্টেমে এখানে রেখে যাওয়া হয়, তাই এটাকে বর্জন করতে হবে। ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
তো কি বুঝলেন আপনারা? আসলে যে মানুষই হোক না কেন, যে পাখি পশু হোক না কেন, যখনই খাঁচায় বন্দি হয়ে যাবে না, তখন তার মনটা ছটফট করবে একটুকু বাহিরে বাড়ার জন্য। তো সবার উদ্দেশ্যে একটা মেসেজ আমি দিতে চাই, আপনাদের ছেলে সন্তান যদিও বা পাগল হয়ে যায়, যতটুকু পারেন বাড়িতে চিকিৎসা নেওয়ার চেষ্টা করেন, আশেপাশে যেগুলো হাসপাতাল আছে সেখানে চিকিৎসা নেওয়ার ব্যবস্থা করেন তাদের জন্যে। কিন্তু সেই কারাগারে রেখে আসবে না যে কারাগারেতে তার ভালোবাসা নেই, সুখ শান্তি নেই। হয়তো সুস্থ হয়ে যাবে, কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। আর একটি কথা না বললে না, আপনারা যোগাযোগটা করিয়েন তাদের সাথে, এটাই আমার মেসেজ। তাদের দুঃখ কষ্ট হয়তো না দেখলে আপনারা বুঝতে পারবেন না যতক্ষণ। তো তাদের পরিবারগুলোর যেগুলো আছে, তাদের পরিবার যেন তারা যোগাযোগটা রাখে, তাদের সাথে কথাবার্তা বলে, এটাই আমার মেসেজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো দিনের আলো, নতুন কোনো দিনে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।